মহাদেবের ত্রিশূল ও ইন্দ্রের বজ্র দুটি মহাশক্তিশালী অস্ত্র। তবে প্রশ্ন হল, কোনটি বেশি শক্তিশালী? মহাদেবের ত্রিশূল শুধুমাত্র একটি অস্ত্র নয়, এটি সৃষ্টি, সংরক্ষণ ও সংহারের প্রতীক। এটি এমন এক অস্ত্র যা কোনো বাধা, অভিশাপ বা অসুরকেও সম্পূর্ণরূপে ধ্বংস করতে সক্ষম। ত্রিশূল শিবের শক্তির আধার, যা কোনো কিছু পুনরুজ্জীবিত হতে দেয় না। এমনকি এর দ্বারা দেওয়া অভিশাপও অপরিবর্তনীয়। ইন্দ্রের বজ্র মানে বজ্রাস্ত্র বিশ্বকর্মা দ্বারা নির্মিত ও ঋষি দধিচির অস্থি থেকে গঠিত, যা অসীম শক্তিধর। এটি এমন এক অস্ত্র যা একবার ছোড়া হলে লক্ষ্যে আঘাত করবেই এবং মহাপ্রলয় সৃষ্টি করতে পারে। ইন্দ্র এই অস্ত্র দিয়েই বৃত্রাসুরকে বধ করেছিলেন। তবে এটি একবার ব্যবহারের পর নতুন করে শক্তি অর্জন করতে হয়। তাই যদি শক্তির তুলনা করা হয়, তাহলে মহাদেবের ত্রিশূলই সর্বোচ্চ শক্তিশালী, কারণ এটি স্বয়ং শিবের অংশ এবং ক্ষমতা অসীম। এটি একবার ব্যবহৃত হলে ধ্বংস নিশ্চিত, পুনরুত্থান অসম্ভব। অন্যদিকে বজ্রাস্ত্র শক্তিশালী হলেও এটি সীমিত ক্ষমতা সম্পন্ন এবং পুনরায় শক্তি সংগ্রহ করতে হয়। তবে প্রশ্ন হলো, যদি কখনো শিবের ত্রিশূল ও ইন্দ্রের বজ্র মুখোমুখি হয়, তাহলে কোন অস্ত্র জয়ী হতো? তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও।